আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি খাবার কিমা মাংস। এই ঈদে খুব সহজেই তৈরি করতে পারবেন মজাদার এই খাবারটি। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। এখানে আমি 1 কেজির মতো রানের মাংস নিয়ে নিয়েছি। আমি পাটার সাহায্যে কিমা করে নিয়েছি, আপনারা যে কোনো প্রসেসে কিমা করতে পারেন। মাংসগুলো এরকম মিহি করে কিমা করতে হবে। এখন এই কিমা করা মাংসের মধ্যে 1 চা চামচের মতো আদা রসুন বাটা ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখন একটি কড়াইতে 1 কাপের মতো তেলের মধ্যে এলাচ, দারচিনি, লং ও তেজপাতা দিয়ে দেব। এখন তেলের মধ্যে 1 চা চামচের মতন গোলমরিচ ও 1 চা চামচের মতন জিরা বাটা নিয়ে সামান্য একটু ভেজে নেব। মশলাগুলো সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে 3 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া ও হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে সামান্য একটু ভেজে নেব। মশলাটা কষে আসলে মাংসের কিমাগুলো দিয়ে দেব। এখন এর মধ্যে 3 টেবিল চামচের মতো আদা বাটা ও 1 চা চামচের মতো যত্রিক জায়ফল বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা অনেক ভালোভাবে কষাতে হবে যাতে মশলার সবগুলো গন্ধ চলে যায়। মাংসের সবগুলো মশলা কষানো হয়ে গেলে পরে এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি ও পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত কষিয়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে মাংসের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। পানিগুলো শুকিয়ে এসে মাংসের থেকে তেল বের হওয়া পর্যন্ত মাংসগুলো মিডিয়াম আঁচে রান্না করতে হবে। মাংসটা একটু পরপর নাড়া দিয়ে দিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। মাংসটার পানিগুলো শুকিয়ে তেলে ভাজা হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আমার কিমাটা ভালোভাবে রান্না হয়ে গেছে এবং পানিগুলো শুকিয়ে তেল বের হয়ে গেছে। এই পর্যায়ে কিমাটা ভালোভাবে রান্না হয়ে গেছে। আমার মাংসের কিমা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার মজাদার ভিন্ন স্বাদের মাংসের কিমা। পোলাও, ভাত বা পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন এই কিমাটি। এই ঈদে এই ভিন্ন স্বাদের কিমাটি তৈরি করে আপনার পরিবারকে সার্ভ করতে পারেন। অনেক বেশি মজা হয় এভাবে রান্না করলে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।